এই দেশে ইসলামের জন্য যারা অবদান রেখেছেন, আপনি যখন নাম বলবেন সবার নাম বলবেন। দলান্ধ হলে ইসলাম ব্যাহত হবে। দলের মতো অন্ধ হয়ে কথা বলবেন না। আমি জামাত ইসলাম করি না, কিন্তু আমার বক্তব্যগুলো দেখবেন, আল্লামা সাইদিকে নিয়ে আমার শত শত বক্তব্য আছে। কিন্তু যে মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহি 21 মাস, 21টি মাস এই জালিমের গৃহবন্দীতে আবদ্ধ থেকে শহীদ হয়ে জীবন দিলেন, তার নামটা আপনারা বলতে পারেন না। অথচ সমস্ত আলেমদের অবদান যদি জালেমদের বিরুদ্ধে এক পাল্লা করেন, মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহির অবদান সবার উপরে হবে। এদেশে কওমি উলামায়ে কেরামের রক্তের দাগকে পাশ কেটে ইসলামী আন্দোলনের ইতিহাস রচনা করা যাবে না। আপনারা আমাকে একটু মাফ করে দিবেন, আমি একটু ক্ষমা চেয়ে দুইটা কথা বলে দিই। আমি ওয়াজ করি আজকে 24 বছর, ওয়াজের বয়স আমার 24 বছর ক্রস করতেছে। আমি জেলে গিয়েছি দুইবার। এদেশের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ উলামায়ে কেরামের জুতা টেনে এই পর্যন্ত এসেছি। উলামায়ে কেরাম হচ্ছে জাতির শ্রেষ্ঠ সন্তান, আর আলেমদের সবচেয়ে বড় গুণ হচ্ছে তাওয়াদু। গাছের মধ্যে ফল আসলে ঢালটা যেমন ঝুঁকে যায়, ঠিক আলেমদের মধ্যে তাওয়াদু থাকবে বেশি। আপনার কাছে যদি আমি সম্মান না পাই, আপনি যদি আমার কাছে সম্মান না পান, তো আগামীতে পথ চলাটা ব্যাহত হবে। ইজ্জত দেওয়ার মালিক কে? জোরে কন। একটু মহব্বতে বলেন না। এটা আমার অহংকার না। বাংলাদেশের গণ্ডির বাহিরেও 10টি রাষ্ট্রে আমি তাফসীর করি, অন্তত 10টি রাষ্ট্রে আমি যাই। এটা অহংকারের জায়গা না, এটা আমার সম্মানের জায়গা, আমার শুকরিয়ার জায়গা।